আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। গর্জিয়াস কিছু কালেকশন চলে আসছে, নতুন একদম নিউ ডিজাইন, যেমন এটা খুবই গর্জিয়াস করে কাজ করা আছে অর্গানজার মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা, ভিতরে ইনার থাকছে না, আর ওড়নাটা অল ওভার কাজ।
জি
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাচ্ছেন। এটা কিন্তু কালার হবে কয়টা ভাইয়া?
আপু তিনটা।
তিনটা কালার, তাই না?
হ্যাঁ
আর এটা কিন্তু পূজার জন্য একদম নতুন ডিজাইন চলে আসছে।
জি, অর্গানজা ফেব্রিক্সের থাকবে,
আর সামনে একটা ওয়েডিং সিজনও, আপনারা কিন্তু চাইলে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। তবে এটার প্রাইস কত?
মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু,
আঠেরোশো টাকা। অর্গানজা ফ্যাব্রিক্সের উপর এত সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট এটা দেখাচ্ছি, এটা একদমই নতুন।
জি
এটা আবার হচ্ছে আপনার চিননের মধ্যে আসছে, চিননের মধ্যে, সরি লাক্সারি জর্জেট ভিউয়ার্স। এই যে লাক্সারি জর্জেটটা পুরোটাই গর্জিয়াস করে কাজ করা, একদম নতুন ডিজাইন। এটা গলার কাজটা এত বেশি সুন্দর। আর এটার সাথে আপনারা পাবেন হচ্ছে ওড়না, ওভারঅল একটা কাজ থাকছে। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
ফর্টি সিক্স, সতেরোশো টাকায় থাকবে,
এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা আপু।
কালার তো তিনটা, ড্রাগন কালার, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, ঠিক আছে?
জি তিনটা কালার।
এই যে দেখেন খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
জি মাত্র সতেরোশো টাকায় থাকবে আপু।
প্রত্যেকটা ওড়না খুব সুন্দর করে কাজ করে। এবং আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে টরে ব্লু কালার, দামটা একই সতেরোশো টাকা।
জি আপু সতেরোশো টাকা,
আমি একটু ড্রেসটা যদি দেখাই, দেখেন এই যে ফিনিশিংটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই যে দেখেন প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা আপু।
ওকে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, সালোয়ারের নিচেও কাজ থাকবে। সতেরোশো টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
এটাও খুব ট্রেন্ডিং একটা ড্রেস।
আচ্ছা, এখন এটা একদম নতুন আসছে, আবার মানে নতুন করে আসছে, বাজেটের মধ্যে আর কি। এটা প্লাজোটাও জর্জেটের, ভিতরে ইনার আছে না?
জি
আর ওড়নাটা কন্ট্রাস্টে হোয়াইট হবে, দুই সাইডে চারপাশে লেস ওয়ার্ক আর সাইডে লক পার্ল করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা আরেকটা অর্গানজার মধ্যে আছে। এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন পুরো ড্রেসটাই গর্জিয়াস করে কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত ভাইয়া?
জি আপু এটা হচ্ছে আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। কালার কি আছে এটার? তিনটা।
হ্যাঁ মুভ পিঙ্ক কালার।
এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, দেখেন প্রাইস সেম
জি মাত্র আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে এইটা, খুব সুন্দর একটা nude base golden colour, price একই
জি মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু চারটা কালার আসছে, রিস্টক করা হয়েছে।
এই যে এটা, এটা আবার রিস্টক হয়েছে আপু, এটা অনেক চাহিদা ছিল এই জন্য।
ড্রেসটা কিন্তু খুবই সুন্দর আর অনেক রিকোয়েস্টেড ছিল আপনাদের, এটা কিন্তু পাওয়াই যাচ্ছিল না। এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠেরোশো টাকা। ওড়নাটা দেখেন সেম দাম আঠেরোশো।
জি সেম দাম আঠারোশো টাকা।
কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, এটা এটা মাস্টার্ড কালার, দামটা সেম অনলি আঠেরোশো টাকা।
জি আপু আঠারোশো টাকায় থাকবে।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পেয়ে যাচ্ছেন। দামটা কি আঠেরোশো টাকা। এইটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম দাম
জি আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠেরোশো টাকা। ওড়নাটা অল ওভার কাজ। এটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে, এটাতেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই আঠেরোশো টাকা।
জি আপু আঠারোশো টাকায় থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশোতে পেয়ে যাচ্ছে। নেক্সটটাই চলে যাই।
এই ড্রেসটার কালার আসছে ভাইদের কাছে ষাটটা, এই মুহূর্তে ষাটটা কালার আসছে।
জি,
ড্রেসটা খুবই হিট, পুরোটাই গর্জিয়াস করে কাজ করা, মিরর দিয়ে স্টোন দিয়ে, সালোয়ারের নিচেও কাজ আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টরে ব্লু কালার, দেখুন খুবই সুন্দর একটা কালার। এই যে এটা এক মিনিট ভাই, একটা হাতাটা দেখে একটু ধরেন, এই যে দেখেন লুকটা জাস্ট দেখেন। এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
আমরা হচ্ছে বাকি প্রত্যেকটা কালারই আপনাদেরকে ধরে ধরে দেখাবো। এটা যেমন হচ্ছে জাম কালারটা, একটু খুলে দেখেন ভাই, এটা জাম কালার, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে।
জাম কালারটা
এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাক কালারটা সেম দাম,
জি, ওড়না প্যান্ট সেম থাকবে।
সেম থাকবে ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার আপু হচ্ছে পেঁয়াজ কালার,
পেঁয়াজ কালার দেখেন, একটু দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালারটা। প্রাইস কত বলেন ভাইয়া?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
ষোলোশো পঞ্চাশ। আগে আমরা কালারটা একটু এইভাবে দেখাই, কারণ ভাঁজ করা অবস্থা একদম অ্যাকুরেট কালারটা বোঝা যায়।
জি
এই যে গোল্ডেনটা ওপেন করেন হ্যাঁ, এই যেটা হচ্ছে আপনার ড্রাগন কালার, আর এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার। প্রাইস তো সেম
জি আপু, ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
ষোলোশো পঞ্চাশ। ড্রাগন কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যেটা হচ্ছে ড্রাগন কালারটা, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
ষোলোশো পঞ্চাশ টাকা সেম ওড়না। আরেকটা এই যে এই কালারটা, লাস্ট কালারটা
আরেকটা কালার হবে গোল্ডেন কালার, দামটা সেম ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
জি ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন আছে, এটা দিয়ে ভিডিওটা শেষ করব। খুবই সুন্দর একটা কালেকশন, অনেকগুলো কালার হয় এই ড্রেসটাই। তো আমরা ফার্স্টে জাম কালারটা দেখাই, দেখেন খুব সুন্দর করে রেশমি সুতার একটা কাজ, তার সাথে সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান কাটিং নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। থার্টি সিক্স থেকে forty six size অ্যাভেলেবেল।
forty six পর্যন্ত। হ্যাঁ, সতেরোশো টাকায় থাকবে আপু।
এটার দাম কত ভাইয়া? সতেরোশো টাকা। কালার দেখাই, জাম কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস পড়ছে এটা
পঁচিশ টাকা কমাই তুলুন, মাত্র সতেরোশো টাকা অফারে থাকবে, একশো টাকা ডিসকাউন্ট।
সতেরোশো টাকা। সালোয়ারের সাথেই আছে, দামটা কি সতেরোশো।
কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো আপু। এই ড্রেসগুলো কিন্তু যে কোনো সময় অর্ডার করে নিয়ে সাথে সাথে পরে ফেলতে পারবে।
এই যে বানানোই আছে এবং সাইজ আছে ছিচল্লিশ পর্যন্ত, দামটা কি সতেরোশো টাকা।
জি, ছিচল্লিশ পর্যন্ত, সতেরোশো টাকা,
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, দামটা সেম সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা আপু,
সালোয়ার সাথেই আছে। আরেকটা কালার হবে ড্রাগন কালার, একই দাম মাত্র সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ইয়েলো মুড বিডি, নিউমার্কেসটি কমপ্লেক্স, বিশ্ববিদ্যালয়ের তৃতীয়তলা, শপ নম্বর তেরো। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।